ওই সময় আরো বেশি।
ইন্ডিয়াটা বন্ধ হয়ে যাইলো। আরে এটা করলি
হুম, এগুলো পাইলে তো। আমাদের নোয়াখালী পেজ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে গ্যাস ও কয়লার খনি, যেটা আমরা সাধারণভাবে জানি কয়লার খনি, সেটা দেখাবো। চলুন দেখে আসি। আজ আমরা উপস্থিত হয়েছি নোয়াখালীর পেয়ারাপুরের যে তেলের খনি পেয়েছিল, এই তেলের খনির মেইন মুখটাই যেটা সিলগালা করে দেওয়া দেওয়া হয়েছে। এই তেলের খনিটা
জায়গা তোর, সব কিছু তোর,
দীর্ঘদিন থেকে শুনে আসছি, কিন্তু দেখা হয় নাই, আজকেই দেখলাম ফার্স্ট এসে।
দিতে না কিছু। এটা যদি ইয়ে চালু থাকতো কি অবস্থা হইতো?
তো আমরা আসলে উদ্দেশ্য নিয়ে আসছি এই জিনিসটা দেখার। এই তেলের খনিটা এখানে পাওয়ার পরে এটা সিলগালা করে দেওয়া হয়েছে, যেটা আমরা একটু এই এলাকার মানুষের কাছে শুনি।
না, ইঞ্জিনিয়ার আলা দিয়েছে ভারতের ইঞ্জিনিয়ার আছে তো।
কাকা, মূলত এটা কত কতদিন হয়েছে বন্ধ করছে?
বহুত বছর,
বহুত বছর হয়েছে, ধরেন কালি বিশ বছর হয়ে যায়।
কত বছর? বিশ বছরে। এটা কিভাবে পাইছিল, কিভাবে মানে বুঝ পাইছে তেলের বা খনি, এটা কিভাবে?
হ্যাঁ, এটা ইঞ্জিনিয়ার আছে না, থাকুক ইঞ্জিনিয়ার চেক করি কইছে যে এনে কেরোসিন আছে।
হ্যাঁ
ওই ভারতের এক ইঞ্জিনিয়ার আছে মহিলা, এতিয়া কয় কেরোসিন নাই, গ্যাস আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই কথা কই হিটি সিসাটা দিয়ে দিয়েছে।
চালাক তো,
সীসা ডালে দিয়ে দিছে।
হ্যাঁ,
চালাক তো।
আচ্ছা আচ্ছা,
এদিকে মনে করেন কেরোসিন উঠেলে তো ভারতে কেরোসিন উঠেছি তো।
হ্যাঁ বুঝছি বুঝছি।
হুম হুম
তাহলে এটা মানে আপনারা তো দেখছেন না বন্ধ করতে?
এটা আর তো তৈরি ইনশাল্লাহ আল্লাহ রসুল যাত্রাতে ঘুনিয়ে আয় তৈরি করছি, মাটি শুন্ডি আলাই।
বুঝছি। আমনে? ও আচ্ছা আচ্ছা। যাক, আমরা এখানে একজনের সাথে কথা বলে জানতে পারলাম এটা পূর্বে থেকে ইন্ডিয়ান এক একজন, এখন আর এটা ধরেন সীসা ঢালাই করা হয়ে গেছে। এটা এমনভাবে দেখেন, লকগুলো এমনভাবে করা হয়েছে যাতে করে কেউ খুলতে না পারে, আর এটা খোলাটাও আমরা আসলে করে খোলা যাবে না। তো কেউ বলতেছে তেলের খনি, কেউ বলতেছে গ্যাসের খনি। আসলে মূলত কি এটা যাচাই করার আগ পর্যন্ত বলা যাবে না। তো ভিউয়ার্স, আমরা আজকে আপনাদেরকে এই বিষয়টা দেখানোর জন্যই আসছি অনেক দূর, নোয়াখালী কাশীপুর পেয়ারাপুর গ্রামে। পেয়ারাপুর গ্রামের ভিতরে এই আমাদের মূল্যবান সম্পদ লুকিয়ে আছে এই খনিজ সম্পদের ভিতরে, যেখানে প্রাকৃতিক গ্যাস বা আপনার কয়লা জমানো আছে, যেটা আমরা উত্তোলন করলে হয়তো আমাদের বাংলাদেশটা উন্নত হইতো বা বাংলাদেশের অর্থনীতি স্বাবলম্বী হতো। তো আসলে ইন্ডিয়া চাইছে না যে আমরা স্বাবলম্বী হই, এই জন্য এরা এখানে সিলগালা করে দিয়ে গেছে। আশেপাশের জনগণ থেকে আমরা যতটুকু জানলাম যে এই গ্যাসের এটা সিলগালা করা হয়ে গেছে, টোটালি এরা বন্ধ করে দিয়ে গেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন।
আমরা তো নিজের আরে কি হয়েছে, তুমি
আমরা দেখছি আরো বেশি কামাই।
আরো বেশি তো
বাসে ঘুরে যেত কই।
কিন্তু তেল বুঝেছি, তেল আছিল কিন্তু।
এপাশে দিয়ে, এপাশে দিয়ে, এপাশে দিয়ে।
বাংলাদেশ সরকার লোক কি হয় না কঠিনভাবে ইয়েল্লাই সরকার কয় না দিতাম না, কঠিনভাবে যদি ইয়ে হইতে গেল আর মগর এসব সাইট কত উন্নত হইতো।
ওনাকে এমনি টানের কেন
বিশেষ করে মনে হয় কয়লা, এগুলো কয়লা হইব, কয়লা গামা।
হ্যাঁ,
বাড়ি কোন জায়গা কোন জায়গায়?
হুম, এই যে এই যে
এসব সাইট কত উন্নত হইতো বুঝছস, কত
মানে অনেক তো কমেই কিছু, অনেক তো ইয়ে না, আগে যেভাবে কামাইতো।
আগে
হুম, তিন চার বছর আগে যেভাবে কামাইতো।
ওই সময় আরো বেশি।
ইন্ডিয়াটা বন্ধ হয়ে যাইলো। আরে এটা করলি
হুম, এগুলো পাইলে তো আঙ্গলে আঙ্গল রাষ্ট্রের জন্য উপকারিত এবং কি আমরা উপকৃত, কর্মসংস্থান বাড়িয়ে দিত,
কয় এসব ইয়ে দুই অন্তত কয়েক কানই লই বাড়িঘর দুয়ার ইয়ে থাকলো না, সরকারে ট্যাক্স দিল।
আগে চাইছিল অনেক, কেন অনেক খুঁজছে আগে।
কত গভীর তোদের থেকে ইয়ে শিশু ডালে হয়েছে বুঝিস না, গভীর থেকে
আবার হচ্ছে ওই যেটা জায়গাটা হেতার বাইরে বান্ধব গেছে, এটা মানা করছে বলে কে বলে মানা করে গেছে,
বাড়ি বাঁধানো না তো নিজস্ব জায়গায় বাঁধবো না।
কেন বাড়ি করলো না কয় এটা যদি
মানা করে দিয়েছে, মানা করে দিয়েছে,
এটা সরকারি বা
এটা মানা করে দিয়েছে, এটা বলে মানা করে দিয়েছে।
কিন্তু ইয়ে রিক্স।
তো এখন যেটা সীসা ঢালাই করছে এটা তো বাইরে তো মানে উঠানো যেত না।
তার বাইরের ভিতরে তো বাইরে বাঁধানো তো না, এনে এনে বিল্ডিং দিলে তো এনে বিল্ডিং দিলে আর সুন্দর হইলো না রাস্তার লগে,
হুম হুম
হুম হুম,
তো মানা করবে হরে এত হিয়েনে দিচ্ছে,
রিক্স তো রিক্স তো এগুলো
ডাইরেক্ট মানা করে দিয়েছে।
সবসময় সবাই এতটা উঠে দেয়
না এটাই কইছে যে কোনো সময় এক সময় ইয়ে করবো বলে শুনলাম, উড়ে দিয়ে
না।
ও
ওটা তো ইয়া আসবো কিন্তু ইয়ে দিত না তো
উঠাইলে তো ভালো হইতো, উঠাইলে তো
কে দিত না।
আরে এটা রাটার জাতীয় এমন কোনো গুরুত্ব জিনিস নেই,
কর্মসংস্থান বাড়তো। হ্যাঁ,
বাংলাদেশ সরকারে কি ইয়ে
এমন কোনো গুরুত্ব জিনিস হলে এটা আমি যে মোবাইল চালান, মোবাইল চালাইলে মোবাইলের সমস্যা হয়ে যেত।
আরে না, কয়লা কয়লা আর না না, এটা হচ্ছে রাডার সিস্টেম যেটা, এটা হলো আমরা রাডারে মোবাইল বন্ধ করে দিত, মানে টাওয়ার বন্ধ করে দিত, এটা ওইটা না।
গাড়ি যাইলো গাড়িও হয়ে যেত।
হুম,
এলো চলো
তুমি টেস্ট করুন দেখো বুঝিস না।
না শুনবে না, এটা শুনুন জানা ফিরি করে কিন্তু শুনুন জানা।
আমাদের নোয়াখালী পেজটাকে লাইক ফলো দিয়ে রাখবেন, আমরা আরও ভালো ভালো কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।